প্যাশন নাকি পেশা, আপনি কোনটাতে আছেন? প্যাশন মানে হলো যে কাজটি আপনি ভেতর থেকে করতে ভালো লাগে আর চাপ ছাড়াই করতে চান, আর ঘন্টার পর ঘন্টা করলেও ক্লান্তি অনুভব হয় না, সেটি হচ্ছে আপনার প্যাশন বা ভালো লাগা। অন্যদিকে পেশা মানে হলো যে কাজ করে আপনি টিকে থাকেন, আয় করেন এবং পরিবারের দায়িত্ব সামলান। অনেকেরই এই প্যাশন এবং পেশা একই হতে পারে, কিন্তু বেশিরভাগেরই প্যাশন এবং পেশা দুটো আলাদা আলাদা হয়। সত্যি বলতে সবার প্যাশনই শুরুতে পেশা হয় না, কিন্তু যদি আপনি এটাকে সময় দেন, স্কিল বাড়ান, ধীরে ধীরে পেশার পাশাপাশি কাজ করেন, তাহলে প্যাশনই আপনার একটা সময় স্বপ্নের পেশায় পরিণত হতে পারে। তাই কাজ যাই করুন না কেন, এই প্যাশনকে মরতে দিবেন না, কারণ পেশা আপনাকে বাঁচিয়ে রাখে আর এই প্যাশন আপনাকে জীবনের মানে দেয়। এখন প্রশ্ন হলো, আপনি কি আপনার পেশার জন্যই কাজ করছেন নাকি প্যাশনের পিছনেও সময় দিচ্ছেন?